বিশ্রামগঞ্জ মধ্যবাজার কালী মন্দির প্রাঙ্গণে মৃৎশিল্পীরা বসেছে লক্ষ্মী মূর্তি নিয়ে। তবে মূর্তির দাম অনেকটা বেশি, কারণ মূর্তি তৈরির সামগ্রীগুলোর দাম এবার অনেক বেশি। তবে বিক্রি তেমনভাবে শুরু হয়নি বলে শনিবার দিন দুপুরে জানালেন মৃৎশিল্পী ঝর্ণা পাল, সঞ্জিত পাল সহ আরও অনেকে। তারা আরও জানিয়েছে, তাদের মূর্তির সর্বোচ্চ দাম নয়শো টাকা এবং সর্বনিম্ন দাম একশো টাকা।
এখনো তো বিক্রি শুরু হয়েছে না, তবে এবার মূর্তির দামটা একটু বেশি, কারণ মূর্তির যে সামগ্রী আমরা লাগাই মূর্তিতে, এটির অনেকটাই বেশি, দামটা অনেক বেশি। আমি পনেরো বছর যাবত এই মূর্তি নিজে বানাই। আমার বাড়ি মেলাঘর। আমার নাম সঞ্জিত পাল। সাড়ে চারশো টাকা, লোয়েস্ট আছে দেড়শো টাকা। আমি বিশ্রামগঞ্জ কালী মন্দিরের বইছি।
এবার তো দাম বেতালার রেটও বেশি, সব কিছুরই দাম বেশি। মানে মূর্তি বাজার তো অ্যাভেলেবল মূর্তি আছে, মূর্তি থাকলে কি তো সবাই তো মূর্তি কিনতেই আই. আমরা ফুসে ফুসে অনুযায়ী দিচ্ছি। হাইয়েস্ট হাইয়েস্ট তো নয়শো, লোয়েস্ট হলো একশো। আমি তিন বছর ধরে বেশি। আমার নাম ঝর্ণা পাল, চেসরিমেল। এটা বিশ্রামগঞ্জ কালী না, অন্য যাত্রা করছি না।